গাজা যুদ্ধের মধ্যে ইসরায়েলকে গোপনে অস্ত্র দিচ্ছে ভারত। ৮ মাসেরও বেশি সময় ধরে ফিলিস্তিনের গাজায় সামরিক আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। এই আগ্রাসনে অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ সহ সব ধরনের সহযোগিতা করে আসছে পশ্চিমা দেশগুলো। এবার ইসরায়েলকে গোপন অস্ত্র সরবরাহ করছে ভারত। আন্তর্জাতিক গণমাধ্যমের একাধিক প্রতিবেদনে বিষয়টি প্রকাশ্যে এসেছে। বলা হয়েছে, গাজায় ভারতের তৈরি বিস্ফোরক ও রকেট ব্যবহার করছে দখলদার ইসরায়েলি বাহিনী। গত বছরের ৭ই অক্টোবর সশস্ত্র গোষ্ঠী হামাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ইসরায়েল। এরপর গত ৮ মাসেরও বেশি সময় ধরে গাজায় হত্যাযজ্ঞ চালাচ্ছে দখলদার বাহিনী। এখন পর্যন্ত প্রায় ৩৮,০০০ নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করেছে তারা। গুরুতর আহত হয়েছে ৮০,০০০-এর বেশি। ইসরায়েলের সহযোগিতায় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও জার্মানি পশ্চিমা দেশগুলো টনকে টন অস্ত্র ও গোলাবারুদ পাঠাচ্ছে, আর সেসব অস্ত্র দিয়ে গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েল। ইসরায়েল ফিলিস্তিন সংঘাতে ভারত নিরপেক্ষ ভূমিকা পালন করার কথা বললেও সম্প্রতি দেশটির বিরুদ্ধে গুরুতর অভিযোগ ওঠে, যা নিয়ে আন্তর্জাতিক রাজনীতিতে জোর বিতর্ক তৈরি হয়। গত মাসের মাঝামাঝি স্পেন সরকার জানায়, গাজায় মুহুর্মুহু হামলা চালানো ইসরায়েলিকে টন টন অস্ত্র পাঠাচ্ছে ভারত। শুধু তাই নয়, ভারত থেকে অস্ত্র বহনকারী একটি জাহাজও স্পেনের উপকূলে আটকে দেয়া হয়। স্পেনের পররাষ্ট্রমন্ত্রী হোসেন ম্যানুয়েল আলভারেজ বুয়েনো সে সময় বলেন, আমরা এই প্রথম কোনো বিদেশি জাহাজকে না বলেছি, কারণ এই জাহাজে বিপুল পরিমাণ অস্ত্র আছে বলে আমরা জানতে পেরেছি। আমরা আরও জানতে পেরেছি যে অস্ত্রগুলি ইসরায়েলে পাঠানো হচ্ছে। বুয়েনো আরও জানান, গত ২১শে মে জাহাজটি স্পেনের বন্দরে নোঙ্গর করার অনুমতি চেয়েছিল। তিনি আরও বলেন, ভবিষ্যতে অন্য যে কোনো দেশের যে কোনো জাহাজকে একই কারণে আটকাবে স্পেন। এটাই আমাদের নীতি, কারণ পশ্চিম এশিয়া শান্তি চায় আর অস্ত্র চায় না। এ ঘটনায় তদন্ত শুরু করে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। তদন্তে ঘটনার সত্যতা উঠে এসেছে বলে বুধবার ২৬শে জুন এক প্রতিবেদনে জানিয়েছে মধ্যপ্রাচ্যের প্রভাবশালী সংবাদ মাধ্যমটি। প্রতিবেদন মতে, গত ১৫ই মে খুব সকালে বোরকুম নামে পণ্যবাহী একটি জাহাজ স্পেনের উপকূলে এসে দাঁড়ায়।